আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এখানে একটা প্ল্যান আছে, এই প্ল্যানটার আমরা একটু এস্টিমেটিংটা শিখব। এটা যে কোনো জেনারেল পার্সন আপনারা এই এস্টিমেটিংটা করতে পারবেন। এখানে আমরা স্ল্যাব থিকনেসটা ধরে রাখলাম হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি। সো আমরা এখন এটার টোটাল এস্টিমেটটা, সিমেন্ট, বালি, রেনফোর্সমেন্ট সব কিছু এভরিথিং বের করব। সেটা কীভাবে বের করতে হয় সেটা স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে শো করবো। সো আমাদের প্রথমেই আমরা এখানে দেখেন বিয়াল্লিশ ফিট বাই আমাদের পঁয়ত্রিশ ফিট হচ্ছে আমাদের এই বিল্ডিংয়ের ছাদের এরিয়া। সো আমরা যদি forty two into thirty five যদি গুণ করি তাহলে আমাদের এখানে forty two into thirty five আমার আসতেছে কত, চোদ্দোশো সত্তর। সো চোদ্দোশো সত্তর এসএফটি। আর আমরা স্ল্যাব থিকনেসটা যদি সাথে গুণ দিই, চোদ্দোশো সত্তর into five point five divide by হচ্ছে বারো, সো ইন্টু ফাইভ পয়েন্ট ফাইভ ভাগ হচ্ছে বারো। সো এখানে আসতেছে আমাদের টোটাল ভলিউম আসতেছে six seven three point seven five C F T. So এখন আমরা এটা এই এই ভলিউমের উপর দিয়ে আমরা রেসপেক্ট করে কিভাবে আমরা সিমেন্ট, বালি এবং রডটা বের করতে পারি সেটাই আপনাদেরকে এখন আমি দেখাবো। সো আমাদের প্রথমে আমরা সিমেন্ট বের করব। সিমেন্টের জন্য সিমেন্টের জন্য আমরা কি করব, এই এই ফ্র্যাকশনটার সাথে জিরো পয়েন্ট টু টু গুণ করব। যদি আমাদের one is to one point five is to তিন রেশিও যদি হয় রেশিও যদি হয় সো এটার জন্য আমরা পয়েন্ট টু টু যদি পয়েন্ট টু টু গুণ করি তাহলে আমাদের ইন্টু হচ্ছে six seven three point seven five. So into এর সাথে যদি পয়েন্ট টু টু গুণ করে দিই তাহলে আমাদের আসতেছে কত, ওয়ান একশো আটচল্লিশ পয়েন্ট সামথিং, একশো আটচল্লিশ ব্যাগই ধরলাম। সো আমরা এখন স্যান্ড বের করব। সেম এটার সাথেই আমাদের ছয়শো তিয়াত্তর point seven three into point four two, এই পয়েন্ট ফোর টু আপনি গুণ করবেন, সাথে পয়েন্ট ফোর টু গুণ করলে আপনার স্যান্ড বের হয়ে যাবে। সো স্যান্ডের জন্য আমরা বের হচ্ছে কত, দুইশো বিরাশি পয়েন্ট নাইন। সো আমরা দুশো তিরাশি দিয়ে রাখি, তিরাশি সিএফটি। এবার আমরা ব্রিক চিপস বের করব। ব্রিক চিপস ব্রিক চিপসের জন্য আমাদের করতে হবে হচ্ছে eighty three percent eighty three percent এক দেড় তিনের জন্য। So six seven three point seven five into point eight three, এই পয়েন্ট এইট থ্রি যদি আপনার গুণ করেন তাহলে আপনার ব্রিক চিপস বেড়ে যাবে। ব্রিক চিপসের জন্য আপনার আসতেছে কত, আমাদের পাঁচশো উনষাট পয়েন্ট সামথিং, আমরা পাঁচশো ষাট সিএফটি রাখলাম, পাঁচশো ষাট সিএফটি। এখন এটার জন্য আমাদের number of number of brick number of brick কয়টা, আমাদের প্রতি সিএফটি ইয়ের জন্য, ব্রিক্সিসের জন্য আমাদের নয়টা ইট ভাঙতে হয়। এটার সাথে আপনি যদি নয় গুণ দিয়ে দেন তাহলে আপনার আর কিছু লাগবে না। সো আমাদের পাঁচ হাজার বত্রিশ পিস, পাঁচ হাজার বত্রিশ নোজ ব্রিক লাগবে। সো আমাদের এই শর্টকাট ওয়ে দিয়ে আপনি যে কোনো ছাদের যে কোনো এরিয়া, শুধু যদি থিকনেস এবং এরিয়াটা থাকে, আপনি এটার মাধ্যমে আপনি ইয়েটা বের করতে পারবেন। সো আমাদের যদি রেনফোর্সমেন্ট, এবার আমরা রেনফোর্সমেন্টটা দেখি। রেনফোর্সমেন্টটা যদি দশ dia at the rate at the rate ছয় ইঞ্চি সেন্টার টু সেন্টার থাকে, ছয় ইঞ্চি সেন্টার টু সেন্টার, এটাই ম্যাক্সিমাম স্ল্যাবের মধ্যে এটা হয়। অল্টারনেট ক্র্যাঙ্ক দিয়ে, অল্টারনেট সিকেডি, সিকেডি যদি অপশন থাকে তাহলে আপনার এই অপশন যদি থাকে, আর যদি এক্সট্রা টপ যদি আপনার প্রত্যেকটা পোর্শনে যদি একটা বা দুইটা থাকে, এর জন্য আপনার মাত্র one point two percent reinforcement লাগবে। এই যে কাস্টিংয়ের রেশিও, সব কিছু দিয়ে রেশিওর মধ্যে এটা আমরা এস্টিমেটিং করে আমরা বের করে রেখেছি, এটা আপনাদের জন্য শর্টকাট। এর মধ্যে প্লাস মাইনাস টেন পার্সেন্ট হতে পারে। সো আমরা যদি সেটা যদি বের করি, সো আমাদের রেনফোর্সমেন্টের জন্য six seven three point seven five into one point two divided by hundred. So আমাদের কত আসে, six seven three point seven five into one point two divided by hundred. So আমাদের এখানে eight eight C F T eight point zero eight C F T reinforcement লাগবে। এই প্রতি রেনফোর্সমেন্টের ওয়েট হচ্ছে দুইশো বাইশ কেজি, টু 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 প্রতি C F T reinforcement eight point zero eight. So এটার সাথে যদি আপনি টু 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 গুণ করে দেন তাহলে আপনার সতেরোশো চুরানব্বই কেজি, সতেরোশো চুরানব্বই কেজি রেনফোর্সমেন্ট লাগবে। সো এটা হচ্ছে একদম স্ল্যাবের জন্য। আর বিমের জন্য, বিমের রেনফোর্সমেন্ট সেটা তো আলাদা ড্রয়িং অনুযায়ী যেখানে যেটা লাগবে সেটা অনুযায়ী বের করতে হবে। স্ল্যাবের জন্য অলমোস্ট কাছাকাছি ওয়ান পয়েন্ট টু অথবা ওয়ান পয়েন্ট থ্রি, যদি রেনফোর্সমেন্ট একটু বেশি থাকে তাহলে one point three percent rod লাগবে। এটাই আপনার দেখবেন যে হয়ে যাবে, এই সতেরোশো চুরানব্বই কেজির মধ্যে আপনার এটা হয়ে যাবে, অথবা আঠারোশো কেজি লাগবে, টেন পার্সেন্ট প্লাস মাইনাস হতে পারে। Thank you. যদি কিছু শিখে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক এবং কমেন্ট দিবেন। আর আপনার যদি কোনো কিছু জানতে হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন। Thank you. আসসালামু আলাইকুম।